এইখানে rishop এসে আর একটা বন্ধু পেয়ে গেছি, যাকে ডাকছি আমি, আর সে দূর থেকে লেজ নাড়ছে। ওই আস্তে আস্তে ওর কাছে যাচ্ছি, ওর লেজ নাড়ানোর স্পিড বাড়ছে। তোমার নাম কি? ফ্রেন্ডশিপ করবে? ভয় পেও না, ভয় পেও না, আসো আসো আসো। এই তো কালু, আরেকটা কালু, এতগুলো কালু, এত কালু। ওই যে এটা তো মনে হচ্ছে ডন। ওদিক থেকে আরেকটা doggy, ওই যে কতগুলো বন্ধু পেয়ে গেলাম। সবাই আদর খেতে আসছো তোমরা? ও আচ্ছা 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 আচ্ছা। কি হলো, ও চলে গেল কেন? I think এরা একটা গ্যাং, এরা দুজন, আর ও আর ও একটা গ্যাং, তাই তো? হ্যাঁ, রাগ করিস না। হ্যাঁ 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 হ্যাঁ, হলো তো হলো তো হলো তো হলো তো হলো তো। তো এখান থেকে আমরা লোলেগাঁও যাচ্ছি, এদের সাথে বন্ধুত্ব এতটুকুই। Tata tata.